Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের নাইট শো ক্রেজ নিয়ে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো ভাই, সকাল থেকে রাত্রির অবধি বরবাদের ক্রেজ দেখিয়েছি তোমাদেরকে। সারা সকাল দাপিয়ে বিজনেস করেছে বরবাদ, সেটা ছায়াবাণী হোক, সেটা মানে যে কোনো জায়গা হোক, সেটা মাল্টিপ্লেক্স হোক, স্টার সিনেপ্লেক্স হোক, লায়ন সিনেমাস হোক, ইচ অ্যান্ড এভরিওয়্যার বরবাদ জাস্ট দাপিয়ে বিজনেস করেছে। দাপিয়ে মানে দাপিয়ে দ্য বোচকে বিজনেস করেছে, যাকে বলা যেতে পারে মেগাস্টার শাকিব খান বলে কথা, তাই না? তো তিনি তো কাঁপিয়ে দিচ্ছে এবং এরম রেকর্ড আজকে ঈদের ষষ্ঠতম দিন রাত্রির 9টার শো, না রাত্রির 9টার শো শুধু নয়, বলে রাখি আজকে রাত্রির 2:30 শো হাউসফুল। বলে রাখি আজকে রাত্রিরে ইচ অ্যান্ড এভরি যত শো চলবে, মানে 12টা 1টা ইত্যাদি টাইমে প্রচুর মিডনাইট শোজ কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে চলছে এবং সেগুলো সব কি হাউসফুল। কারণ নামটা কি? The biggest megastar Bangladesh. Yes, the biggest megastar of কি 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 শাকিব খান। শাকিব খান কোনো নাম না, it is a brand. Shakib Khan কোনো বাংলাদেশি ব্র্যান্ড না, শাকিব খান একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। সিরিয়াসলি, মানে বরবাদের যে উন্মাদনা রীতিমতো বাংলাদেশে দেখতে পাচ্ছি, দেখে না রীতিমতো আমি না ছিটকে যাচ্ছি। তোমরা জাস্ট নিজেরাই দেখো, আমি কিচ্ছু বলবো না। এই হচ্ছে তার দৃশ্য, তোমরা দেখতে পাচ্ছ রীতিমতো। এটা মধুমিতার সামনে ক্রেজ, রাত্রির 9টা 30-এর শো, সম্ভবত রাত্রির 9টা 30-এর শো বা 9টার শো, যাই হোক, মানে এখানে লিখে দেওয়া হয়েছে। ওয়েট, আমি একবার পজ করি। মধুমিতায় আজ 9টার শো দেখতে দর্শকের ভিড়। মানে জাস্ট দেখো, এই ভিডিওটা শাকিব খান ইউনিভার্স পেজ থেকে ছাড়া হয়েছে। তোমরা জাস্ট দেখো, দর্শকটা দেখো, আমি শুধু দেখিয়ে যাচ্ছি, আমি আমরা আ হা হয়ে গেছি। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি? এটা one and only megastar Shakib Khan can do this ভাই। ষষ্ঠতম দিন আজকে, ঠিক আছে, লোকে হাউসফুল করে দেখবে, সেটা একটা মানা যায়। লোকে ব্ল্যাকে টিকিট কেটে আজও দেখবে, লোকে এরমভাবে দেখবে এবং লোকে এইরকমভাবে মানে গিজগিজ করছে লোক, লম্বা লাইন দিয়ে টিকিট কেটে লোকে দেখছে এবং ঠাসা ভিড়। ঠিক আছে ভাই, নাইট শো রাত্রি 9টা, বাড়ি ফিরতে ফিরতে 11:30, 12টা, 1টা, প্রায় অলমোস্ট মানে 12:30 তো বাজবেই রাত্রি 9টা শো দেখে বাড়ি ফিরতে। তো যার যার কাছাকাছি বাড়ি তবু না হয় ঠিক আছে। তো এরকম একটা দেরি করে শো, তারপরেও ষষ্ঠতম দিন, এটা প্রথম দিন নয়, তারপরেও এরকম অবস্থা। সিরিয়াসলি বলছি, অবিলম্বে ইন্ডিয়া রিলিজ দাও, অবিলম্বে ইন্ডিয়া রিলিজ দাও। আমরা এখানে অপেক্ষা করে বসে আছি। এইগুলো দেখার পরে নিজেদেরকে কন্ট্রোল করে রাখা যাচ্ছে না যে ভাই মেগাস্টার শাকিব খানের সিনেমা আমরাও দেখতে চাই, ভাই বরবাদ আমরাও দেখতে চাই। কি করছে শাকিব খান, কি করছে? আরে ইতিহাস গড়ছে রে ভাই। আজ অবধি, এখন অবধি কোনো এমন বাংলা সিনেমা আমি অন্তত চোখের সামনে দেখিনি যেটা 5 দিনে 20 কোটি টাকার ব্যবসা করেছে। আজকে ষষ্ঠতম দিন, তোমার মনে হয় যে আজকে যে দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রতিনিয়ত আরও যে যত হাউসফুল যত ইয়ে বিভিন্ন জায়গা থেকে শেয়ার করতে করতে এসকে ফিল্মসও হাঁপিয়ে গেছে। যাই হোক, সেই সমস্ত দৃশ্য তোমার মনে হয় যে এগুলো দেখার পরে আজকের কালেকশনটা কি আসতে চলেছে, আজকের বক্স অফিসটা কি আসতে চলেছে, তুল কালাম মাচিয়ে দেবে ভাই, তুল কালাম মাচিয়ে দেবে সিরিয়াসলি। মেগাস্টার Shakib Khan Borbaad এখন অপ্রতিরোধ্য। ইয়েস, এটা বলতে হবে যে এখন অপ্রতিরোধ্য। এই বরবাদকে আটকানোর ক্ষমতা কারোর নাই, ঠিক আছে, এবং বরবাদকে আটকানোর এখতিয়ারও কারণ নাই। বরবাদকে আটকালেই বুম, আরে গেট, এ জেল্লু গেট বন্ধ কর, উড়িয়ে দিয়েছে ভাই, উড়িয়ে দিয়েছে সিনেমাটা, সিরিয়াসলি উড়িয়ে দিয়েছে সিনেমাটা। আমি তো ওয়েট করে আছি এই সিনেমাটা দেখার জন্য, মানে জাস্ট বাংলাদেশ তো মানে কেঁপে যাচ্ছে জাস্ট। I am sure যে এটা মানে এই ঝড়টা 6 দিনে যেরকম চলছে 60 দিনেও সেম চলবে, কারণ বরবাদ সিনেমা হিসেবে যে খুব ভালো হয়ে গেছে। মানে এরকম বাজ শোনা যাচ্ছে যে কন্নড় ইন্ডাস্ট্রি যারা কেজিএফ বানিয়েছিল তাদের ইন্ডাস্ট্রি থেকে নাকি রিমেক রাইটস কেনার কথা ভাবা হচ্ছে। এর মানে ও মাই গড, ঈশ্বর কি করেছে, কি করেছে সিরিয়াসলি। শাকিব খান জাস্ট বাপেরও বাপ লেভেলে খেলা দেখিয়ে দিয়েছে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।